আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি সেটা। সকালে উঠে মেয়েকে রেডি করে স্কুলে দিয়ে আসলাম। এসে জানালাটা পরিষ্কার করে নিলাম, জানালাটা একটু অপরিষ্কার ছিল। তারপর খাটটাকে একটু মোছা দিলাম, খুব সুন্দরভাবে বালু সরিয়ে নিলাম। 2 দিন হয়েছে মুছি নাই, তার জন্য একটু বেশি বালু পড়েছে। তারপরে একটা সুন্দর বিছানার চাদর বিছিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। তারপর এখানে টিভির জন্য যে একটা ক্যাবিনেট বানিয়েছিলাম, সেই ক্যাবিনেটটা একটু ভালোভাবে মোছা দিয়েছি, দরজাগুলোও একটু ভালোভাবে মুছিয়ে নিয়েছি, সব কিছু একটু ভালোভাবে মুছে নিয়েছি। তারপর ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়েছি। বাচ্চারা তো আছে, তো এই জন্য অনেক ময়লা করে, তার জন্য অনেক ময়লা হয়, তো একটু ঝাড়ু দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। সকাল থেকে আসলে আমাদের গৃহিণীদের এগুলোই কাজ, পরিষ্কার করা। তারপর আমি একটু বেসিনটাকে পরিষ্কার করতে আসলাম। বেসিনটা অনেক অপরিষ্কার হয়ে গিয়েছে, বাচ্চারা যেহেতু আছে বাসায় একটু অপরিষ্কার বেশি করে। তো এখানে আমি হারপিক দিয়ে নিচ্ছি, আগে আধা ঘন্টার মতো রেখে দেবো। হারপিক দিয়ে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু একটু দাগ পড়ে গিয়েছে। তো আমি একটা পলিথিন হাতে নিয়ে এখন হারপিকটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি বেসিনের মধ্যে। এভাবে মিশিয়ে ঠিক আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেব, তারপর ধুতে আসব। এদিকে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে একদম সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, ভালোভাবে মুছেও নিচ্ছি। তো আমি হাত দিয়ে মুছতে পারিনি, এই জন্য একটা ঘর মুছনি দিয়ে ঘর মুছে নিচ্ছি খুব ভালোভাবে। তারপর দেখুন ঠিক আধা ঘন্টা পরে চলে আসলাম। আমি এখানে একটা শপিং ব্যাগ দিয়ে ডলা দিলাম। দেখুন কি সুন্দর একদম চকচকে ক্লিন হয়ে গিয়েছে। এই হারপিকটা অনেক ভালো। কিছুক্ষণ ধরে ঘষা মাজা করার পর একদম সুন্দরভাবে বেসিনটা ক্লিন হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর চকচক করছে। তারপর উপরে যে জায়গাটা আছে সেটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ক্লিন করার পর এখানে রান্না করতে চলে আসলাম। ভাত রান্নার জন্য চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। আগে থেকে আমি চুলাতে পানি বসিয়ে রেখেছিলাম, তো এখন চালটা ধুয়ে পানির মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। এর মাঝে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল রান্না করব। তার জন্য এখানে বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা একটু ঘন করে রান্না করব। তো এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এই ডালটা একটু ঘন করে রান্না করলে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেলাপিয়া মাছের মাথা। এভাবে কিছুক্ষণ জাল করে তারপর আমি একটা ফোড়ন দিয়ে দিব।
আসলে ফোড়নটা আমি দেখাতে পারি না। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনে পাতা। ডালটা রান্না হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি মাছ। মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বিগহেড মাছ। মাছটাকে আমি পেঁয়াজ টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করে নেব। মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, তো মাছটাকে উঠিয়ে নিচ্ছি।
এই মাছটা আসলে তরকারি দিয়ে রান্না করলে তেমন ভালো লাগে না, একটু পেঁয়াজ টমেটো সব মশলা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। আমি আর একটু হলুদ মরিচ দিয়ে দিলাম, জিরার গুঁড়াও দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিয়েছি। এর মাঝে একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে এখন মাছটাকে দিয়ে দিব। মাছটা একটু উল্টিয়ে দিব একবার। এভাবে মাছটা রান্না করলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা একটু কমে দিবেন, একটু মাখা মাখা হবে। তো অলরেডি মাছটা হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার পর একটু কিছুক্ষণ জাল করে তারপর চুলাটাকে অফ করে দিব। ফাইনালি দেখুন মাছটা একদম খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে।
আর এদিকে দেখুন আমার মেয়ে একটা ডিম ভাজি করবে, তাও আবার জামাই পিঠার খাঁজ দিয়ে। তো দেখুন আমি ডিমটা ঢেলে দিলাম আর সুন্দরভাবে ডিমটাকে ভেজে নিলাম। এখন আমি এই যে খাঁজ থেকে ডিমটাকে সরিয়ে নিলাম। দেখুন কি সুন্দর একটা ফুলের মতো হয়েছে, খুবই চমৎকার হয়েছে।